আসসালামু আলাইকুম দর্শক, আমি Mahadi Hasan Rubel, VOD Bangla official Facebook থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি খিলগাঁও বাজারের ভিতরে। এখানে আপনারা জানেন ১১ দলীয় ঐক্যজোটের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু গণসংযোগ প্রচারণা তিনি কিন্তু আজকে খিলগাঁও বাজারে তিনি উপস্থিত হয়েছেন। এখানে গণসংযোগ তিনি চালাচ্ছেন। আপনাদের সরাসরি এখানে আমি দেখানোর চেষ্টা করছি।
আপনি ট্রাইপডটা আনুন। কোথায় কোথায় কথা বলবে? ট্রাইপডটা বাকি লোক ফোন দিতে বাকি দিয়ে দিবেন।
এ মোবাইল ভাই ভট করে এভাবে উঠাইলে হবে?
একটু পিছনে যাই আমরা, পিছনে একটু বড় নিয়ে নিই। ভাই মোবাইলটা একটু সরান তো, আপনার মোবাইলগুলো
আমাদের 2-3 মিনিট সময় দেন, নিয়ে তারপর আপনারা
আমাদেরকে একটু সময় দেন, এরপর আপনারা এই
মোবাইল সামনে থেকে সরে দেন।
সারাদিন থাকবেন।
ভাই, এই মোবাইল ভাই, আপনি স্ট্যান্ড গুলো সরান,
হ্যাঁ, এই যে মোবাইল সামনে কাজ করবো একটু। আপনি এরপর সারাদিন নিয়ে আমরা দুটো শর্ট নিয়ে চলে যাবো।
আমাদের সারাদিন কাজ নাই।
আমরা
নেন নেন নেন। এ ভাই শর্ট নিতে দেন,
রাকিব ভাই, আপনি আমার সামনে।
মোবাইল নামাই দেন।
এই মোবাইল।
ভাই এই জায়গাটায় একটা জায়গায় একটু ভালো করে ছবি নিতে দিয়েন। হ্যাঁ।